এক শ্রেণীর লোক আছে আমাদেরকে নিয়ে ট্রল করে, টিটকারি করে, মজা করে, অমুকের পক্ষে চলে গেছি তুমুকের, আমরা কারো পক্ষে যাই নাই। ইনশাআল্লাহ যতদিন হায়াত আছে ততদিন পর্যন্ত কোদালকে কোদাল বলবো। জুলুম যদি কেউ করে তার বিপক্ষে আমাদের কথা থাকবে, আমরা মাজলুমের পক্ষে থাকবো, কখনো জালেমের সহযোগী হব না, ঠিক কিনা? অতএব আমরা কারো কাছে মগজ বিক্রি করে দেই নাই। আর যাদের একটু জ্বলে তারা আগের আমলের সুবিধাভোগী, এই জন্য জ্বলে। হুজুরদেরকে উনারা উনাদের দলে তলে তলে চায়, কিন্তু হুজুর তো সেই দলের না, হুজুর হচ্ছে হককে হক কথা বলার লোক। এই জন্য আমরা বললাম এই সনদ এবং এই বিষয় নিয়ে আমাদের যথেষ্ট দুঃখের জায়গা আছে। আপনারা যদি অনুভব করেন তাহলে আপনাদের জন্য ভালো, আর অনুভব না করলে একদিন এইগুলা ডাস্টবিনের মধ্যে নিক্ষেপিত হবে, সেই দিন টের পাবেন যে এই দিনের কথাটা কতটুকু ঠিক ছিল। এইটুকু বললাম আজকের জন্য প্রিয় ভাইয়েরা। আরেকটা প্রসঙ্গ বলবো, বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি চাঁদাবাজির মাত্রা এবং সেটা নিয়ে মানুষ খুনের যে অবস্থা, এটা আমাদেরকে স্তম্ভিত করে দিয়েছে, এটা আমাদেরকে বিস্মিত করে দিয়েছে, আমাদেরকে অবাক করেছে। বিগত বছরখানিক ধরে পুলিশ, র্যাব, বিভিন্ন বাহিনী গুম, খুন এইগুলো আমাদের চোখে আসে নাই, কিন্তু নীরব চাঁদাবাজি, নীরব ঘুষ খাওয়া, নীরব দুর্নীতি, এটা যেন আস্তে আস্তে করে আবার মাথাচাড়া দিয়ে উঠতেছে। যেইগুলা ভিডিও আপনাদের সামনে এসেছে, কোনো সুস্থ বিবেকের মানুষ এটাকে সহ্য করতে পারে না, এটা নেওয়ার মতো কোনো যোগ্যতা রাখে না। কোনো কিছু ঘটনার পরে আমরা তখন আগায় যাই, ভিডিও আসলে তারপরে আমরা তখন বক্তৃতা দেই, কিন্তু এর আগে আইন শৃঙ্খলার এই বিষয়টুকুকে সতর্কতার সাথে আপনাদেরকে স্মরণ করা উচিত ছিল। আমরা ছোট মুখে বললে বড় কথা হয়। আজ থেকে 9 মাস আগে বলছিলাম যে বাংলাদেশে পরিবর্তন করতে চাইলে আপনি কিসের ভোটের গান গাচ্ছেন, আপনি কিসের আইন শৃঙ্খলার গান গাচ্ছেন? যা করে সবগুলা করে পুলিশ এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে বাহিনী। এই পুলিশের ভিতরেই ভূত ঢুকে বসে আছে, আপনি এদেরকে দিয়ে কেমনে পরিবর্তন করবেন? অনেক পুলিশ মনে মনে চায় দেশ অস্থির হোক, হলে তারা খুশি হয়, ঠিক কিনা? এই জন্য আমরা দাবি জানাবো আগামী 1-2 মাসের মধ্যে স্পেশাল ট্রেনিং দিয়ে দেশে মিনিমাম 50,000 নতুন পুলিশ, যারা তাওহীদপন্থী, ইসলাম পছন্দ করে, সৎ পরিবারের সন্তান, এদেরকে নিয়োগ দিয়ে দেখেন 3 মাসের মধ্যে দেশ ঠান্ডা হয়ে যাবে, ঠিক কিনা? ট্রেনিং বহুত পরে করা যাবে। ক্রাইসিসের সময় তো স্কুলের ছেলেদেরকে ট্রেনিং দিয়েও রাস্তার ট্রাফিকে নামাতে পারছেন, তাহলে কেন বিগত 9 মাসে আমরা 20-10 হাজার এরকম যোগ্য পুলিশ অফিসার নিয়োগ করে থানাগুলাতে একটা ত্রাস, একটা সততার প্রতিষ্ঠান কেন কায়েম করতে পারলাম না? যেই পুলিশ 15-20 লক্ষ টাকা ঘুষ দিয়ে ঢুকছে, যেইগুলার পরিচয় ছিল ভিন্ন রকম, সেই পরিচয় দেশে আপনি তাদেরকে দিয়ে মানুষ বানানোর চেষ্টা করতেছেন, কুত্তাল্লে সোজা হয়ে যাবে, কিন্তু এই দেশের পুলিশ সোজা হবে না।
অতএব আমরা বলতে চাই, একদম বেছে বেছে আইন শৃঙ্খলা বাহিনীতে দ্রুত র্যাপিডলি মানুষ নিয়োগ দেওয়া লাগবে। তাছাড়া সম্ভাবনার কথা বলে রাখলাম, নির্বাচনের গান গাচ্ছেন, আগের নির্বাচনে ভিন্ন রকমভাবে বাক্স টাক্স চলে গেছে, নতুন নির্বাচনেও এরকম করে বাক্স চলে যাবে। আপনি ঠেকাতে পারবেন না এই পুলিশ দিয়া। তারা চাবে এটা হোক, বলবে আমরা কি করবো, আমরা কি মানুষের গুলি করবো নাকি, তারা নিয়ে গেছে নিয়ে যাক, ভিতরে একটা উপরে একটা, এরকম মুনাফেক পুলিশে বাংলাদেশ ভরা। অতএব এই সকল হত্যা, এই সকল অন্যায়, চাঁদাবাজি, এগুলোর সাথে নাই কোনো রেজিম, কোনো গোষ্ঠীর সাপোর্টে আমরা সবগুলাকে চোখ বলে সহ্য করে ফেলবো, এই মানুষ আমরা নয়। সরকারকে বললাম তারা এটার পদক্ষেপ নেবেন, এটা দৃষ্টান্তমূলক বিচার দিবেন। আর দৃষ্টান্ত কিসের দৃষ্টান্ত? এই ছোটবেলার থেকে দৃষ্টান্তমূলক বিচারের বর্ণনা শুনে আসছি। দৃষ্টান্তমূলক বিচার মানে ইসলামী শরিয়ার বিচার। আপনি ইসলামী শরিয়া কোর্ট দিয়ে ফাইসালা করে দেখেন কি খেলা হয়, পাবলিক ভয়ে জমে যাবে একবারে। কিন্তু এইটা কথা বললেই তো আপনাদের গায়ে বেঁধে যাবে, প্রচলিত গণতন্ত্রের বিরোধী, অতএব আপনারা গঙ্গি, আপনাদেরকে ট্যাগ লাগাই দেবে। ট্যাগবাজি করে আর কোনো লাভ হবে না প্রিয় ভাইরা। পৃথিবীর মানুষ বুঝে ফেলছে ইসলামী শরিয়া ছাড়া কোনো শান্তি কিয়ামত পর্যন্ত আসতে পারে না। অতএব শরিয়ার দিকে আমাদেরকে যেতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। করে একটা পরিবর্তনের বাংলাদেশ আমরা দেখেছি, কিন্তু আমরা আফসোসের সাথে লক্ষ্য করেছি ওই পরিবর্তনের বাংলাদেশে যে সনদ প্রণয়ন করা হয়েছে সেই সনদে কেমন যেন সব কিছু খাপছাড়া খাপছাড়া মনে হচ্ছে, কাদের দ্বারা যেন প্রভাবিত হয়ে যারা এখানে হাজারো প্রাণের রক্তের বিনিময়ে যারা ইসলামকে পছন্দ করেন, আল্লাহ আল্লাহ রসুলকে পছন্দ করেন, জালেমের বিপক্ষে দাঁড়ায় নিজের জীবন দিলে, নিজের জীবন উৎসর্গ করলে সেটা শাহাদতের মর্যাদা পাওয়া যায়, নিজের অধিকার আদায়ের জন্য জীবন দিলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শাহাদতের মৃত্যু নসিব হয়। যারা তাদেরকে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে এই ফ্যাসিজমের বিরুদ্ধে নিজেরা রুখে দিয়েছিলেন, সেই সকল ভাইদের কোনো আলাপ এই সনদের মধ্যে নাই। প্রথম কথা হচ্ছে, কোনো সনদ আমাদেরকে পূর্ণ স্বীকৃতি দিতে পারে না। আমরা নিয়ত রেখেছি আল্লাহর জন্য, কিন্তু এই যে উপেক্ষা, এই যে শাপলা চত্বরে মেসাকার করে আলেম ওলামাদেরকে হত্যা করে টিটকারি করা, এবং 47-এর যেই স্বাধীনতার পূর্বের দেশ বিভাজন থেকে আমাদের যে সিলসিলায় আমরা ৭১00 আমাদের স্বাধীনতা পেয়েছি, সেইগুলার অনুল্লেখ থাকা, মনে হয় পেছনের কোনো ব্যাক হ্যান্ডের ইশারায় এইটা লিখানো হয়েছে। এটার মধ্যে প্রকৃত দিনদার মুসলমানদের কোনো রিফ্লেকশন নাই, ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই যে এদেশের ইতিহাস বারবার ওলামায়ে কেরামদেরকে উপেক্ষা করার ইতিহাস, এদেশের ইতিহাস মাদ্রাসা এবং যারা আল্লাহ আল্লাহ রসুলকে পছন্দ করে, এই মানুষদেরকে পিছিয়ে দেওয়ার ইতিহাস, এই ইতিহাসের প্রবক্তাদের দ্বারা আমরা বারবার ধোকার শিকার হয়েছি। আমরা আমাদের ভাষায় এজন্য বলে রাখতে চাই, আপনারা যদি ইন্টেনশনালি এইগুলি করে থাকেন তাহলে আল্লাহর ওয়াস্তে এটাকে কারেকশন করে এটা শুদ্ধাচার করেন। আর যদি এটা না করেন, যারা বাংলাদেশের ইসলামী আন্দোলন করেন, যারা বাংলাদেশের ইসলামিক ব্যক্তিত্ব হিসেবে দায়িত্ব পালন করেন, আপনারাও যদি এটা নিয়ে কথা না বলে তাদের সাথে গায়ে গায়ে জুড়ে যান, তাহলে ইতিহাস একদিন আপনাদেরকেও ক্ষমা করবে না। এর জন্য আল্লাহর কাছেও জবাবদিহি করতে হবে, তাওহীদপন্থী মুসলমানদের কাছেও জবাবদিহি করতে হবে, ঠিক কি না? ইতিহাস তার দিকে ঠিক মতো চলে, সময়ের স্রোতের মতো। যখন যে তার সামনে আটকায়, ওইটা হয়তো তৎক্ষণাৎ বোঝা যায় না, কিন্তু কোনো এক সময় যে তার রিফ্লেকশন কিন্তু মানুষের কাছ থেকে পাওয়া যায়। এটা আমাদের চোখের সামনে 40 বছর বয়সে আমরা প্রত্যেকে দেখে ফেলছি, ঠিক কি না? অতএব আমরা বলবো, আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, ভালোবাসার বাংলাদেশ চাই, আমরা একটা সাম্যের বাংলাদেশ চাই, একটা সুন্দর আগামীর বাংলাদেশ চাই। সেখানে কেন এইগুলি হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করেন। আর 2 নম্বর এবার যে আমলটা করতে আমাদের কষ্ট হয় না, কিন্তু পলিসি না থাকার কারণে আমরা এই আমলটি ঠিকঠাক মতো করি না, সেটি হচ্ছে যে আমাদের প্রত্যেকের গোপনে সাদাকা দেওয়ার অভ্যাস করতে হবে। কি করতে হবে? সাদাকা করব, দান করব, কিন্তু এটা গোপনে দেওয়ার একটা অভ্যাস করতে হবে। শোনেন, দুইটা জিনিস আপনাদের কাছে বলি। আরশের আজিমের নিচে যেই দিন কোনো ছায়া কেয়ামতে থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন 7 শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দিবেন এবং ওই ছায়া দিয়ে বাকিদের হিসাব কমপ্লিট করে তাদের সাথে তাকে জান্নাতে পাঠায় দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার একটা হচ্ছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা, এমন এক ব্যক্তি যে দান করত কিন্তু গোপন করে রাখতো। কেমন গোপন? হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, তার বাম জানতো না তার ডান হাত কি দান করে দিছে। এত গোপনে নিবৃতে পরিবার, স্ত্রী, সমাজ, এমনকি নিজেও যোগ বিয়োগের খাতায় তুলতো না, এমন দান করত গোপনে যে তার বাম হাত জানে না ডান হাত কি দিয়া দিছে। এইরকম ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের আলোকে কোরআনুল করিমের আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন তুবদুস সাদাকাত ফানি'মাহি ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। প্রকাশ্যে দান করো, নো প্রবলেম, করতেই পারো। ওয়া ইন তুখফুহা, আর যদি এটা গোপন করে রাখো, ফানি'মা, আল্লাহ বলতেছেন এটা তোমার জন্য বিরাট বড় কল্যাণকর হবে। এই সাদাকাটাই কল্যাণ, তোমার এই সাদাকাটাই কল্যাণ। প্রকাশ্যে দাও, অপ্রকাশ্যে দাও, গোপনে দাও, তবে জেনে রাখো এই যে গোপনে ফকির মিসকিন এদেরকে তুমি যদি দাও, ফাহুয়া খায়রুল এটা তোমার জন্য উত্তম হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করার অনেকটাই তৌফিক দিয়েছেন, কিন্তু আমাদের যা কিছু সব হিসাবের খাতায়, যা কিছু সব জানাজানিতে, জীবনে কোনো গোপন দান আমাদের আর নাই বললেই চলে, ঠিক না ভাই? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যদি একটা কর্মসূচি ঘোষণা করি নিজেদের জীবনে যে প্রতিদিন 1 টাকা হলেও আমরা গোপনে দান করব, যেটা কেউ জানবে না, কেউ দেখবে না, একটা পলিসি থাকবে। এই সিস্টেমে আমি 1 টাকা হলেও আমার জীবনে একটা গোপন দান থাকবে। হতে পারে 8 আনা পয়সা, কিন্তু এটা গোপন, প্রকাশ্য অনেক আছে, কিন্তু এমন সিস্টেমে আল্লাহর আরশে আজিমের নিচে তো আমার ছায়া লাগবে, এই জন্য না আমি করতেছি। আপনি বলবেন হুজুর সবই তো লোকজনের সামনে, ফকির মিসকিনও লোকজনের সামনে চায়। ভাই, আপনারে যদি কিয়ামতের বিপদ থেকে বেঁচে আরশে আজিমের ছায়া নিতে হয়, তাহলে এই বুদ্ধি আপনি করবেন না? আপনার পলিসি এটার মধ্যে থাকবে না। আপনার পকেটে 1 লাখ টাকা থাকলেই আপনি তো বাজারের মধ্যে যাই গোনেন না, ঘরের মধ্যে দরজা লাগাই দিয়ে তারপরে আপনি গুনে টুনে তারপরে রাখেন। তাহলে আপনি এইটার ক্ষেত্রে প্ল্যান নিতে হবে, আমরা প্রত্যেক দিন যা দান করি করি প্রকাশ্য, কিন্তু টেকনিক্যালি একটা টাকা হলেও আমরা গোপনে দানের অভ্যাস জীবনে গড়ে তুলবো, পারবো ইনশাআল্লাহ? এটা যদি করি প্রিয় ভাইরা, আমাদের জীবন এবং অন্তর দুটাই বদলায় যাবে ইনশাআল্লাহ। বলে অন্তর কিভাবে বদলাবে? আল্লাহ বলেছেন ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। তুমি যদি এটা গোপনে কোনো ফকির মিসকিনকে, অভাবগ্রস্তকে দাও, এটা তোমার জন্য কল্যাণকর। কি কল্যাণ আল্লাহ প্রকাশ করেন নাই। আল্লাহর কল্যাণের প্রকাশই হচ্ছে হেদায়েতের উপর অন্তরকে অবিচল করে দেওয়া। সুবহানাল্লাহ। তাহলে 2 নম্বর আমল এটা মনে থাকবে ইনশাআল্লাহ। এবার চলেন 3 নম্বর। 3 নম্বর আমলটি হচ্ছে দিনের শুরুতে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়া। প্রত্যেক দিন দিনের শুরুতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এটা 100 বার পড়া। কি লাভ এটা পড়লে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিয়াতা মাররা, কেউ যদি প্রত্যেক দিন 100 বার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহার। আল্লাহ রাব্বুল আলামিন এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এইটার ফজিলত এত দান করেছেন, ওই বান্দার যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দিবেন। এক সাগরের ফেনা, এত গুনাহ হয়ে গেছে ওই বান্দার। এই গুনাহগুলা গুনাই সাগীরা, ছোট ছোট গুনাহ জমতে জমতে বিশাল একটা গুনার ভান্ডার হয়ে গেছে তার, এক সাগরের ফেনার মতো। নবীজি বলছেন ওই বান্দা সকালবেলা কি পড়েছে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই বান্দা 100 বার এরকম করে পড়ে ফেলেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন সাগর সম ফেনার গুনাহ তার মাফ করে দিয়েছে।
জানি সবাই আমরা এটা, কিন্তু আমাদের প্র্যাকটিস করে হয়ে ওঠে না। এই জন্য আমাদের জীবন পরিবর্তন হয় না, আমলের জিন্দেগি হয় না। গতানুগতিক ধারায় সব চলতেছে। সকালে ওঠার পরে পেস্ট আছে, ব্রাশ আছে, সকালে ওঠার পরে হাঁটা আছে, নাস্তা আছে, নতুন জামা পরা আছে, বের হওয়া আছে, বের হওয়ার আগে হাতের চাবি নেওয়া আছে, ব্যাগ নেওয়া আছে, সব আছে, শুধুমাত্র আমলটুকু নাই। ঠিক কিনা ভাই? অথচ একটু অভ্যাস করলেই আমরা এইটা করতে পারি। প্রিয় ভাইয়েরা, এটা কেন করতে হবে এটার ব্যাখ্যা করেছেন মুফাসসির সূরা হিজর এর 98 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। প্রত্যেক নবীর দায়িত্ব ছিল আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য একনিষ্ঠ হন, সিজদাকারী এবং আল্লাহর শুকরগুজার, আল্লাহর প্রশংসাকারী বান্দা হন। প্রত্যেক নবীওয়ালার দায়িত্ব ছিল যে তার তাসবির প্রতি নিমগ্ন থাকা। যখন কোনো বান্দা এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ে, সে নবীওয়ালা একটা আমল করে। তাহলে এই আমলটার অভ্যাস আমাদের জীবনে নিতে হবে। এখন কর্মসূচি কি? কর্মসূচি হচ্ছে সকালবেলা উঠে হাঁটতে হাঁটতে অথবা বসতে অথবা গোসল করে বের হতে অথবা আমার যে সময়টুকুতে গাড়িতে করে যাচ্ছি, বাইকে যাচ্ছি, রিক্সায় যাচ্ছি, আমাকে টার্গেট করতে হবে সকালের পোর্শনের আমল এইটা, আমি এই আমলটা শেষ করে নিব ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ? প্ল্যান রাখতে হবে প্রিয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এবার চলেন 4 নম্বরে। 4 নম্বর হচ্ছে ফজরের পরে সূর্য ওঠা অবধি সস্থানে বসে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা। যতগুলো আমল এখন পর্যন্ত বলেছি, এইটা হুজুর থেকে শুরু করে আমাদের সকলের জন্য এটা কঠিন। আমাদের যদিও আমরা যদি হিসাব করি তাহলে আমরা দেখব আমাদের এইখানে ফজরের জামাত কয়টায়? আজকে কয়টায় ফজরের জামাত হয়েছে? 5টায়। আমরা পড়ছি 4টা 55-তে দারুস সালামে। তো এই যে 5টায় সালাত আর ফজরের সূর্যোদয় ছিল কয়টায়, আমরা যদি হিসাব করি মাত্র 30-35 মিনিটের মামলা আমাদের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লাল ফাজরা ফি জামাআতিন সুম্মা কাআদা ইয়াজকুরুল্লাহ, কেউ যদি ফজরের সালাত আদায় করে এরপরে ওঠে নাই, ওখানেই বসে আছে, হয়তো নামাজের সুরতে না বসে লেটাপারে বসছে, কিন্তু সেখানেই বসে আছে, হাত্তা তাতলু আশ-শামস। হাযা মা ইনদু আল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।